Khalid bin Walid রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন মুসলিম ইতিহাসে অনন্য সৃষ্টিকারী এক মহান সেনাপতি, যিনি রণক্ষেত্রে নিজের শক্তি ও মেধার দ্বারা বাতিলের শক্তি মূলোৎপাটন করে তাওহীদের ঝান্ডাকে বুলন্দ করেছিলেন। মিশরের খ্যাতনামা সাহিত্যিক ও ঐতিহাসিক আব্বাস মাহমুদ আল আক্কাদ আবকারিয়াতু খালিদ নামক গ্রন্থে তার সামরিক ব্যক্তিত্বের পর্যালোচনা করে বলেন, সামরিক নেতৃত্বের সব গুণাবলী খালিদ রাদিয়াল্লাহু আনহুর মধ্যে ছিল। বাহাদুরি, সাহসিকতা, তীক্ষ্ণ মেধাসম্পন্ন, উপস্থিত বুদ্ধি, অত্যধিক ক্ষিপ্রতা এবং শত্রুর ওপর অকল্পনীয় আঘাত হানার ব্যাপারে তিনি ছিলেন অদ্বিতীয়। তার মূল নাম হচ্ছে খালিদ, উপনাম আবু সুলাইমান ও আবুল ওয়ালিদ। লকব saifullah, আল্লাহর তরবারি। মুতার যুদ্ধে অসামান্য অবদানের জন্য তিনি saifullah উপাধিতে ভূষিত হন। খালিদ রাদিয়াল্লাহু আনহুর জন্ম তারিখ সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না, তবে এতটুকু জানা যায় যে নবুয়তের পনেরো অথবা ষোলো বছর পূর্বে তার জন্ম হয়। পিতা হচ্ছে ওয়ালিদ ইবনু মুগিরা, মাতা লুবাবা আস-সুগরা, যিনি উম্মুল মুমিনিন হযরত ময়মুনা বিনতুল হারিসের বোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার খালু। তিনি মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার বংশ তালিকা হচ্ছে খালিদ ইবনু ওয়ালিদ ইবনে মুগিরা ইবনে আবদুল্লাহ ইবনে উমর ইবনে মাখজুম আল কুরাশি আল মাখজুমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ ইবনু ওয়ালিদের ইসলাম গ্রহণের জন্য দোয়া করতেন। তিনি বলতেন, হে আল্লাহ, খালিদ ইবনু ওয়ালিদ, সালামা ইবনু হিশাম এবং দুর্বল মুসলমানদেরকে কাফিরদের হাত থেকে মুক্তিদান করুন। এ দোয়ার বরকতে আল্লাহর রহমতে সপ্তম হিজরি সনে খালিদ ইবনু ওয়ালিদ ইসলাম গ্রহণ করেন। আসমাউর রিজালের বিভিন্ন গ্রন্থে বলা হয়েছে তিনি অষ্টম হিজরিতে জন্মগ্রহণ করেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু নাজ্জাশির দরবারে ইসলাম গ্রহণ করেছেন তা সবার জানা কথা। অপর বর্ণনায় পাওয়া যায়, আমর হাবসা থেকে ফেরার পথে খালিদ এবং উসমান ইবন তালহার সাথে সাক্ষাৎ হয় এবং তারা তিনজন একত্রে ইসলামে গ্রহণ করেন।
অর্থাৎ ইসলাম গ্রহণ করেন। এতে বোঝা যায় এরা সপ্তম হিজরির প্রথম দিকে ইসলাম গ্রহণ করেছিলেন। হযরত খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণকালে বলেছিলাম, আল্লাহর পথে বাধা সৃষ্টি করে জীবনে যত পাপ করেছি, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তা ক্ষমার জন্য আল্লাহর কাছে দোয়া করুন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, ইসলাম অতীতের সকল গুনাহসমূহকে মুছে দেয়। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এ কথার উপর বায়াত করলাম। হিজরি নবম সনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদকে তাওহীদের দাওয়াত প্রচারের উদ্দেশ্যে বনি জুজাইম গোত্রে প্রেরণ করেন। খালিদের দাওয়াতের ফলে বনি জুজাইম গোত্র ইসলাম ধর্মে দীক্ষিত হয়, কিন্তু অজ্ঞাতবশত তারা তাদের অভিব্যক্তি ব্যক্ত করতে না পারায় খালিদ তাদের ভুল বুঝেন। তিনি তাদেরকে হত্যার আদেশ দেন, ফলে সে গোত্রের বহু লোককে হত্যা করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি অবগত হলে তিনি ভীষণ দুঃখিত হন। তিনি হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করেন এবং বলেন, হে আল্লাহ, খালিদ যা করেছে এ ব্যাপারে আমি দায়মুক্ত। অতঃপর তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে সেখানে পাঠান এবং তাদের ক্ষতিপূরণ দেন। দশম হিজরি সনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ রাদিয়াল্লাহু আনহুকে নাজরানের বনু আব্দুল মাদ্দাদের গোত্রে পাঠান। যেহেতু খালিদ বনু জুজাইমের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করে কঠিন ভুল করেছিলেন, সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যাত্রার পূর্বে তাকে বিশেষভাবে নসিহত করে বলেন, কেবল ইসলামের দাওয়াতই দিবে, কোনো অবস্থাতেই তলোয়ার উঠাবে না। তিনি এই নসিহত পুঙ্খানুপুঙ্খভাবে পালন করেন। তার দাওয়াতে মাদ্দান গোত্র ইসলাম কবুল করে ধন্য হয়। এ সকল নও মুসলিমদের তিনি দ্বীনি তালিম ও তারবিয়াত শিক্ষা দেন এবং তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে আসেন। জাহিলি যুগে আরববাসীদের মূর্তি পূজার একটি অন্যতম কেন্দ্র ছিল উজ্জা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদকে ওই কেন্দ্রীয় মূর্তিটি ধ্বংসের জন্য পাঠালেন। তিনি সেখানে গিয়ে নিমেনোর পংক্তিটি আবৃত্তি করতে করতে তাকে মাটির সাথে গুঁড়িয়ে দেন। মোতার যুদ্ধে তিনজন সেনাপতিকে হারিয়ে মুসলিম বাহিনী যখন কিং কর্তব্য বিমূঢ়, তখন তারা খালিদ ইবনে ওয়ালিদকে সিপাহ সালার মনোনীত করেন। অতঃপর প্রধান সেনাপতি নিযুক্ত হয়ে খালিদ অসীম বীরত্ব ও অপূর্ব দক্ষতা প্রদর্শন করে বিজয় পতাকা উড্ডীন করেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই তেজস্বিতা ও বীরত্বের স্বীকৃতি স্বরূপ তাকে saifullah তথা আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের মাত্র দু মাস পরে সর্বপ্রথম মুতার যুদ্ধে অংশগ্রহণ করেন। ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দের বাইশে মার্চ মুতার যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধ পরিচালনার জন্য জায়েদ ইবনু হারিসা রাদিয়াল্লাহু আনহুকে প্রধান সেনাপতি নিযুক্ত করেন। তিনি নির্দেশ দেন, জায়েদ নিহত হলে জাফর আর জাফর নিহত হলে আব্দুল্লাহ ইবনু রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু সেনাপতির দায়িত্ব পালন করবে। যখন উভয় পক্ষের মাঝে তুমুল যুদ্ধ শুরু হলো, তখন তিন সেনা কমান্ডারই অতুলনীয় বীরত্বের সাথে যুদ্ধ করতে করতে অবশেষে শাহাদত বরণ করেন। অতঃপর জনতার মতামতের ভিত্তিতে খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সেনা কমান্ডার নিযুক্ত হন। অতঃপর তিনি অসীম বীরত্ব দেখিয়ে শত্রু পক্ষকে ছিন্ন ভিন্ন ও ছত্রভঙ্গ করে দেন। তিন তিনজন সুযোগ্য সেনা নায়ককে হারিয়েও মুসলমানরা অবশেষে বিজয় লাভ করেছিল। দশম হিজরি সনে মক্কা বিজয়ের মুহূর্তে সাহাবাগণ যখন মক্কায় প্রবেশ করেছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদকে নির্দেশ দিলেন যে তিনি যেন মক্কার ঢালু এলাকায় প্রবেশ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদকে বলেন, যদি কুরাইশরা কেউ তোমার পথে বাধা হয়ে দাঁড়ায় তাহলে তুমি তাকে কতল করবে। এরপর মক্কায় গিয়ে আমার সাথে দেখা করবে। খালিদ রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেন। অতঃপর তিনি তার সঙ্গীদের পথে যেসব পৌত্তলিক বাধা হয়ে এসেছিল তাদেরকে মোকাবেলা করে হত্যা করেন। এরপর খান্দামা নামক স্থানে খালিদ ও তার সঙ্গীদের সাথে উচ্ছৃঙ্খল কতিপয় কুরাইশ পক্ষ মুখোমুখি হয়। কিছুক্ষণ সংঘর্ষ চলে, এতে বারো জন কুরাইশ নিহত হয়। এই ঘটনা কুরাইশদের মনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মুসলমানদের সাথে যুদ্ধ করতে সংকল্পবদ্ধ হাম্মাম ভয়ে ভীত হয়ে ছুটে গিয়ে ঘরে প্রবেশ করে। এভাবে খালিদ রাদিয়াল্লাহু আনহু মক্কার দক্ষিণাংশের সমস্ত বিপর্যয় অত্যন্ত সাহসিকতার সাথে মোকাবেলা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সমস্ত আরবে বিদ্রোহের দানা বাঁধতে থাকে। একদিকে ইসলাম ত্যাগকারী ও যাকাত অস্বীকারী, অপরদিকে ভণ্ড নবীদের উৎপাত মাথাচাড়া দিয়ে ওঠে। এই ফেতনাবাজদের শিরদাঁড়া গুঁড়িয়ে দেওয়ার জন্য ইস্পাত কঠিন শপথ নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। কিন্তু বিশিষ্ট সাহাবীদের অনুরোধে তিনি তা করেননি, বরং মদিনাতে রয়ে গেলেন।
তিনি গোটা সেনাবাহিনীকে এগারোটি সেক্টরে ত্যাগ করে একটি ভাগের দায়িত্ব দিলেন খালিদকে। খালিদকে মদিনা থেকে বিদায় নেওয়ার সময় তাকে উদ্দেশ্য করে বলেছিলেন, তোমার সম্পর্কে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, খালিদ আল্লাহর একটি তরবারি যা আল্লাহ কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে কোষমুক্ত করেছেন। তিনি তার বাহিনী নিয়ে মদিনা ত্যাগ করেন। সর্বপ্রথম তিনি ভণ্ড নবী তুলাইহার বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। তুমুল যুদ্ধ চলছে, প্রতিটি সংঘর্ষে তুলাইহা পরাজয় বরণ করছে। এমন সময় তুলাইহা একদিন তার আপনজনদের জিজ্ঞেস করল, আমাদের এত বিপুল সৈন্য থাকতেও আমাদের এমন শোচনীয় অবস্থা কেন? তার সঙ্গীরা তাকে বলল, আমাদের প্রত্যেকেই চায় তার সাথী আগে মারা যাক, আর তারা প্রত্যেকেই চায় যে সে তার সঙ্গীর সাথে মৃত্যুবরণ করুক। এরপর তিনি মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। মুসাইলামা হামজা রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারী ওয়াহ ওয়াহশী রাদিয়াল্লাহু আনহুর হাতে নিহত হয়ে চিরবিদায় নেয়। তারিখুল খুলাফা গ্রন্থকার বলেন, ভণ্ড নবীদের ফিতনা নির্মূল করার পর হযরত খালিদ খালিদ রাদিয়াল্লাহু আনহু যাকাত দানে অস্বীকৃতি জ্ঞাপনকারী ও মুরতাদদের দিকে ধাবিত হন এবং তাদের উপর কঠিনতর আঘাত হানেন। তাদের কিছু মারা যায় এবং কিছু ধৃত হয়। অভ্যন্তরীণ গোলযোগ দমনের পর খালিদ ইরাক অভিমুখে রওনা দেন। আনবার, আইনুত, তামুর, দুমা, হীরা ও সোনা প্রভৃতি অঞ্চল অত্যন্ত সাহসিকতার সাথে বিজয় লাভ করেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সর্বশেষ যুদ্ধ করেন ইরাকের ফোরাত নদীর তীরে। ফোরাতের এক তীরে মুসলিম বাহিনী, অপর তীরে ইরাকি বাহিনী। ইরাকিদের প্রস্তাব মতে তাদেরকে নদী পার হবার সুযোগ দিলে তারা নদী পার হয়। মুসলিম বাহিনী শত্রু বাহিনীকে তিন দিক ঘিরে ফেলে। তাদের পিছনে বিক্ষুব্ধ তরঙ্গমালা বিশাল নদী, সামনে মুসলিম সৈন্যদের তরবারি ভেদ, পিছনে সুবিশাল সমুদ্র, পালানোর কোনো পথ নেই। সামনে অতিক্রম করলে তরবারির আঘাত আর পিছনে ফিরে গেলে ডুবে মরা ছাড়া আর কোনো উপায় ছিল না। এরপর মুসলিম বাহিনী শত্রু পক্ষকে কঠিনভাবে আক্রমণ করে, ফলে মুসলমানগণ বিজয় লাভ করে। ইরাক জয়ের পরপরই খালিদ রাদিয়াল্লাহু আনহু খলিফার নির্দেশে বসরায় যান ও পূর্বে অবস্থানরত মুসলিম বাহিনীর সাথে যোগদান করেন। খালিদ সেখানে পৌঁছে বসরায় আক্রমণ করেন। তার আক্রমণে হতভম্ব হয়ে বসরাবাসী ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে তাদের শান্তি চুক্তি করে। এরপর খালিদ সিরিয়ার দিকে অগ্রসর হন। সিরিয়ায় অভিযানের প্রথমে খালিদ দামেস্ক অবরোধ করেন। সেখানে খালিদ রাদিয়াল্লাহু আনহু প্রায় ছয় মাস অবরোধ করে রাখেন, কিন্তু দুর্গ প্রাচীর অতিক্রম করতে পারেননি। এ সময় এক পাদ্রীর পুত্র সন্তান জন্মের কারণে আনন্দের নগরীর অধিবাসীরা মদ পানে মত্ত ছিল। তাই সময় বুঝে একদিন রাতে খালিদ তার কয়েকজন সঙ্গী নিয়ে দুর্গ প্রাচীর অতিক্রম করে ভিতরে প্রবেশ করেন ও দ্বাররক্ষীদের হত্যা করেন। ফলে নগরের প্রধান ফটক মুসলমানদের নিকট উন্মুক্ত হয়। দামেস্ক বিজয়ের পর খালিদ রাদিয়াল্লাহু আনহু জর্দান অভিমুখে রওনা দেন এবং জর্দানের নিকটবর্তী ফিহাল নামক স্থানে তাঁবু স্থাপন করেন। রোমানরা সেখানে অযৌক্তিক প্রস্তাব সম্বলিত সন্ধি প্রস্তাব দেয়। মুসলমানরা তা প্রত্যাখ্যান করেন। ফলে উভয় পক্ষের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে রোমানগণ শোচনীয়ভাবে পরাজিত হয়। দামেস্ক, জর্দান ও হিমসের ন্যায় তিনটি গুরুত্বপূর্ণ নগরের পতনে রোমান সম্রাট ভীষণ ক্ষিপ্ত হয়ে দুই লাখ চল্লিশ হাজার জনের এক বিরাট বাহিনী প্রেরণ করেন। খালিদ ইবনু ওয়ালিদ যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে দেখতে পান বিভিন্ন কমান্ডার পৃথকভাবে সৈন্য পরিচালনা করছেন। তখন খালিদ রাদিয়াল্লাহু আনহু যোদ্ধাদের উদ্দেশ্যে এক গুরু গম্ভীর ভাষণ প্রদান করেন। হামদ ও ছানার পর তিনি বলেন, আজকে এদিন আল্লাহর নিকট অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিন। তোমরা গর্ব অহংকার থেকে বিরত থাকো। তোমরা খালেজভাবে যুদ্ধ করো। তোমাদের কাজের জন্য প্রভুর সন্তুষ্টি কামনা করো। এসো আমরা নেতৃত্ব ভাগাভাগি করি, কেউ আজ, কেউ আগামী ও কেউ পরশু আমির হই। আর আজকের দিন আমার উপর ছেড়ে দাও। অতঃপর তার এই তেজদীপ্ত বক্তব্য সকলে সমর্থন দিল। প্রধান সেনাপতি পদে অধিষ্ঠিত হয়ে খালিদ রাদিয়াল্লাহু আনহু মুসলিম সেনাদলকে এমনভাবে বিন্যস্ত করলেন যে আরবরা কোনোদিন এমন বিন্যস্তকরণ চোখে দেখেনি। অতঃপর তুমুল যুদ্ধ শুরু হলো। রোমানরা এমনভাবে আক্রমণ করলো যে আরবরা এরকম বিপদে ইতিপূর্বে কখনো নিমজ্জিত হয়নি। মুসলিম বাহিনীর মাঝখানে দায়িত্বে ছিলেন কাকা ও ইকরামা রাদিয়াল্লাহু আনহু। খালিদ তাদেরকে ও সমস্ত মুসলিম বাহিনীকে আক্রমণের নির্দেশ দিলেন। ফলে যুদ্ধ সর্বোচ্চ রূপ ধারণ করল। হযরত খালিদ ও তীব্র আক্রমণ চালালেন। তিনি যেদিক গেলেন সেদিকে রোমান বাহিনী ছিন্ন ভিন্ন হয়ে গেল। তাদের শোচনীয় পরাজয় হলো। ঐতিহাসিক তাবারির মতে এই যুদ্ধে লক্ষাধিক রোমান সৈন্য নিহত হয়।
এরপর মুসলমানরা বায়তুল মুকাদ্দাস অবরোধ করে। এই অবরোধে মুসলিম বাহিনীর সেনাপ্রধানদের মধ্যে খালিদও ছিলেন একজন। বায়তুল মুকাদ্দাসের অধিবাসীরা বাঁচার কোনো পথ না পেয়ে স্বয়ং উমর রাদিয়াল্লাহু আনহু এর নিকট সন্ধি চুক্তি করার প্রস্তাব দেন। তাদের অনুরোধে উমর রাদিয়াল্লাহু আনহু সন্ধিপত্রে স্বাক্ষর করেন। এইভাবে প্রত্যেক যুদ্ধে খালিদ ইবনে ওয়ালিদের সুতীক্ষ্ণ ও সাহসিকতাপূর্ণ নেতৃত্ব প্রদান করে ইসলামের বিজয় পতাকা বিশ্বের ময়দানে উড্ডীন করেন। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু খালিদ রাদিয়াল্লাহু আনহুকে ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে প্রধান সেনাপতির পদ থেকে অব্যাহতি দেন। অতঃপর খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু সর্বত্র ঘোষণা দেন যে, আমি খালিদকে আস্থাহীনতা, ক্রোধবশত বা এই জাতীয় কোনো কারণে অপসারণ করিনি, শুধুমাত্র এই কারণে পদচ্যুত করেছি যে মুসলমানরা জেনে নিক যে খালিদের শক্তির উপর ইসলামের বিজয়সমূহ নির্ভরশীল নয়, বরং ইসলামের বিজয় আল্লাহর মদদ ও সাহায্যের উপর নির্ভরশীল। তার অব্যাহতির ঘটনা কেউ কেউ এভাবে বর্ণনা করে বর্ণনা করেছেন যে খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের ব্যয় কখনো কখনো সীমা অতিক্রম করত। মাঝে মাঝে তিনি বিপুল পরিমাণে সম্পদ দান করতেন। তিনি কবি আস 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 ইবনে কায়েসকে দশ হাজার দিরহাম দান করে দেন। খলিফা বিষয়টি অবগত হয়ে আবু উবাইদাকে জিজ্ঞেস করতে বলেন, তিনি কোন কোন খাত থেকে এ অর্থ ব্যয় করেছেন? তিনি উত্তরে বলেন, নিজের অর্থ থেকে। তারপর তিনি খলিফার নির্দেশ পড়ে শোনান। অতঃপর খালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি খলিফার ফরমান শুনলাম ও মানলাম। কারো মতে এ ঘটনা ইয়ারমুকের যুদ্ধ চলাকালে ঘটে। খলিফার উক্ত অব্যাহতি আদেশ তিনি অবনত অবনত মস্তকে মস্তকে মেনে নেন এবং সাধারণ সৈনিক বেশে বাকি যুদ্ধে শরিক থাকেন। তারপর খলিফা তাকে সিরিয়ায় রাহা, হিরাত, আমদ এবং লারতার অঞ্চলসমূহের শাসনকর্তা নিযুক্ত করেন। অতঃপর তিনি খলিফা প্রদত্ত দায়িত্ব গ্রহণ করে দ্রুত সিরিয়ায় গমন করেন। তিনি ইয়াজিদকে লেবানন, আমর রাদিয়াল্লাহু আনহুকে জেরুজালেম, সুরাহবিলকে জর্দান অভিমুখে প্রেরণ করেন এবং তিনি দ্রুত গতিতে বলবেক, এডেসা, আলেপ্পো, কিন্নিসিরিন প্রভৃতি স্থান দখল করে সমগ্র সিরিয়া অঞ্চলে মুসলিম শাসন সুপ্রতিষ্ঠিত করেন। ইসলাম গ্রহণের পর থেকে প্রায় মৃত্যু অবধি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ময়দানে অবস্থান করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে থাকার খুবই কম সুযোগ পেয়েছেন। যেমন তিনি বলেন, জিহাদের ব্যস্ততা আমাকে কুরআনের বিরাট একটি অংশ শিক্ষা থেকে বঞ্চিত করেছে।
তারপরেও তিনি এই শিক্ষা থেকে একেবারে বঞ্চিত থেকেছেন তা নয়, বরং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যতটুকু সময় কাটাতে পেরেছেন তার সদ্ব্যবহার করেছেন। তিনি মোট আঠারো মতান্তরে সতেরোটি হাদিস বর্ণনা করেন। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ছয়শো উনচল্লিশ খ্রিস্টাব্দে মোতাবেক হিজরি একুশ মতান্তরে বাইশ সালে কিছুদিন অসুস্থ হন এবং ষাট বছর বয়সে মদিনাতে মৃত্যুবরণ করেন। কিন্তু কোনো কোনো ঐতিহাসিকের মতে তিনি হিমস এ মৃত্যুবরণ করেন, তবে এ মত ঠিক নয় বলে ধারণা করা হয়, কারণ খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু তার জানাজায় উপস্থিত হন বলে ধারণা করা হয়। খালিদ রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ বীরের আসনে সমাসীন। সামরিক ক্ষেত্রে এবং রণাঙ্গনে তার যে অবদান তা বিশ্বের ইতিহাসে বিরল ঘটনা।